আপনারা এমন হওয়া লাগা করে কিভাবে এ বাচ্চারে মারছেন?
কারে মারছে? কারে মারছে?
আমার বোনজিরে বনি করা বাগনি রে আরে মানে পরীক্ষার ফিস না না কারণ মার মারছে।
ওনারা মারছে
কোনটা কোনটারে মারছে?
আমার বোনজিও তো ইংরেজি বেন্ডির
কে একশো টাকা দিবে বলছে আর কি। ভেন্ডি
না ছোট বলতেছেন না, মারছে কারে?
মারছে হুজুরে, মানে মাদ্রাসা মাদ্রাসা
ও হুজুরি সে ইয়ে পরীক্ষার ফিসের লাই কর।
পরীক্ষার ফিসের জন্য মারছে এটা বলতেছে আর কি।
কোন হুজুর এটা পরীক্ষার পিছনে লেগে মারছে আপনারা দেখেন
কি বেশি মারছে? বেশি মারছে?
আত বাই বাই একটা দিছে বলে কয় আত আতলাইতে পারে না, তখন চলি আছে আর মাদ্রাসা তখন কালকে আজকে আর যায় না।
কোন মাদ্রাসা এটা?
এটা কোন মাদ্রাসা ধরেন?
এই ইয়ে রাত যাম অজুলে মিয়ার জিজ্ঞে যাম, অজুলে হুজুর অজুলে হুজুর জিজ্ঞা মই আঙ্গ আনিস মিস্ত্রি গো সমাজ
পঞ্চাশ ভাই। ও ইয়ে আনিস মিস্ত্রির সমাজে। হ্যাঁ একদম।
এই তোমরা সবাই লেখাপড়া করো?
এই মেয়েটার মেচ্ছে
জি ভাই, বই কেন
এই তুমি কি পড়ো বাবু?
ওরে মারছে,
টুতে?
মেয়ে
তুমি?
ওরে মারছে,
আপনার
এ তুমি কি পড়ো? পড়ো পড়ো নি?
যেগুলো এখানে বসছেন না আরো?
মাশাআল্লাহ, কিসে পড়ো?
তোমারে মারছে? একে কেমন কিভাবে মারছে দেখি?
হ্যাঁ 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 এখানে।
ইয়া আপনাকে একটা কথা জানার জন্য, আপনার কি আপন ভাই নাই, বড় ভাই নাই, আপন বড়
হ্যাঁ হ্যাঁ মোড়ে মোড়ে। আমরা আবার পশ্চিম থেকে এক
এদিকে মারছে?
ভাই?
বাড়িতে আসছি, এখন
বেশি মারছে?
আপন বড় ভাই আছে ওই ঘরে,
একবার জাদু
ওই ঘরে, আর ওই একজন আছে ওই ঘরে।
তো আপনার মা কি আপনার ভাইদের কাছে থাকে না?
যে না স্যার সমস্যা হয়েছে আমার, এই আপনার সত্য কথাটা বলি, আমার আম্মু মারা গেছে। আম্মু মারা যাওয়ার পরে এই মার আমার বাবার বিয়ে করাইছে। এখন এই মা অনেক দুঃখিত, এই মার কোনো আত্মীয় স্বজন কেউ নেই। ওই আমার বাইরে যে সুম যা করে তাই।
আপনার বোনেরটা ঢুকলো যে নিজা কই?
এইটাই আমার বোন, এর ঘরে দুইটা, একটা ছেলে একটা মেয়ে হয়েছে।
ও বনিজা কই? আমরা বনিজার একটা কথা কই,
এ সলমা এই হিন্দি এত সামনে দিয়া মুখের কাপড়গুলি
দেখেন।
ইজা কি আপনার আপন বোন নেই?
পরিষ্কার জি আমার বাপের জন্মের বোন আর জি
মানে আপনার মার বোন, মা মার মেয়ে, এই অন যে মা
জি
দ্বিতীয় ঘরে
আছে দ্বিতীয় ঘরের, তাহলে আপনার হলেন বাপের প্রথম সংসারে আর বোনে হলো দ্বিতীয় সংসারে।
জি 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 জি। এখন আমার বাবাও নেই, আমার মা মা
এবার কথা এই কথা এবারে না মিলছে, এই কথা তো কেউ মিলেন না তো এতক্ষণ পর্যন্ত।
বাবাও মারা গেছে আজকে চোদ্দ পনেরো বছর হয়েছে বাবা মারা গেছে।
কথা ইয়া ভাই নাসির ভাই, বিষয় হলো ওনার ওনাদের ওই ওনার মা যিনি আছেন এখানে, ওনার আব্বার দ্বিতীয় সংসার, সৎমা, ওনার সৎমা, আবার ওই ওই মেয়েটার আপন মা, আবার এই ঘরে যে ছেলেটা আছে এটাও ওনার আপন সন্তান, এটা বোঝা গেছে এখন।
যে
আপনি তো এখানে থাকেন না।
যে না আমি এর ঘরে হেল্প করি আর আমি এর ঘরে খাবাই দিই, এর ঘরে তো খাবাই না কেউ নেই। আমি এই বাড়িতে থাকি, আমার ঘর ওইটা।
এখন আপনারা এই যেহেতু আপনার বোন এটাই থাকবে, আপনার মা সহ, উনিও বিধবা আর আপনার মাও বিধবা।
জি মা বিধবা।
এখন এই বোনে আমাদের এই ঘরটা করতে মানে ঘরের মালামাল আমরা দিব,
ঘর পনেরো দিনের ভিতরে কাজ শেষ করতে হবে। যে মাল দিবার পরে যেদিন মাল পাঠাবো এক লাখ বিশ হাজার টাকার মতো মাল পাঠাইবো, টিন কাঠ টাট সব পাঠাবো।
বিশ দিন সময় দিল আর কি, বিশ দিন দিতে পারবেন নি? আপনারা কি পারবেন? আপনারা কি হয়?
আপনার কি এলাকা এলাকার কি
প্রতিবেশী প্রতিবেশী।
এটা আমার বাড়ি, এটা আমরা একে অপরের
হ্যাঁ।
আপনি সহায়তা করে করতে পারবেন
আচ্ছা, আমরা পরামর্শ করি চাই
এলাকার সবাই মিলে?
এখানে প্রায় এক লাখ বিশ হাজার টাকার মাল আসবে, টিন আসবে, গাছ আসবে, খুঁটি আসবে।
এলাকার সবাই পারা যাবে না। হ্যাঁ, এই তো। হ্যাঁ।